কই রে কালু, আয়।
মে I আসতে পারি স্যার?
ওহো, বল যে "May I come in?" ইন্টারভিউয়ে গেলে এইভাবেই বলতে হবে।
ওকে স্যার, ওখানে গেলে হয়ে যাবে স্যার। এখন may I come?
আয় আয়, বস। শোন, তোদের আমি চাকরির জন্য ইন্টারভিউয়ের প্রিপারেশন করাচ্ছি। ইন্টারভিউতে যেমন যেমন কোশ্চেন জিজ্ঞেস করে, আমি এখানে সেরকম সেরকম কোশ্চেন জিজ্ঞেস করব। একদম সব ভালোভাবে উত্তর দিবি। এইখানে ভালোভাবে উত্তর দিতে পারলে ইন্টারভিউর চাকরিতে কোনো প্রবলেম হবে না।
Okay sir, no problem.
তো আমি এখন তোর ইন্টারভিউ শুরু করতে যাচ্ছি। রেডি?
একদম স্যার, একদম। আমি একদম রেডি আছি।
বেশ, তাহলে তোর নাম বল।
কোনটা নাম বলবো স্যার? মা রাখছে সোনা বাবা, বাবা রাখছে মুন্না, আর আমার বন্ধুগুলা বলে পাগলা।
ওহো, তোর স্কুলে যেই নামটা আছে তুই ওই নামটাই বল।
আমার নাম কালু স্যার, কালু।
এইখানে তুই আমাকে চিনিস না, আর আমি তোকে চিনি না।
Okay sir, no problem.
বেশ, তাহলে বলেন তো আপনি কেন এই জবটি করতে চান?
প্রত্যেক মাসে টাকা পাবো বলে স্যার। কেন, এই কোম্পানিটা কি ফ্রিতে কাজ করাবে?
না, আমি ওটা বলতে চাইনি। আমি বলছি আপনি এই জবটা কেন করতে চান?
কারণ স্যার, আমাকে অন্য কোনো জবে সিলেক্ট করেনি স্যার, তাই ভাবলাম এই কোম্পানিতে চাকরি করব।
আচ্ছা, আপনি কি মাল্টিটাস্কিং করতে পারেন?
হ্যাঁ স্যার, আমি একসাথে অনেকগুলা কাজ করতে পারি।
যেমন?
যেমন স্যার, এক হাতে চা খাই আর এক হাতে ফোন ঘাঁটি আর অন্যদিকে মাথায় ফিউচারের প্ল্যানের কথা ভাবি।
কি মাল্টিটাস্কিং রে বাবা! আচ্ছা, আপনি কি বেশি স্ট্রেস মানে প্রেসার হ্যান্ডেল করতে পারেন?
একদম স্যার, একদম। আমার তো মনে হয় না আমার থেকে কেউ বেশি স্ট্রেস সহ্য করতে পারে। আমার বাড়ির লোক ছাড়া সবাই আমাকে স্ট্রেস দেয়, তাও আমি বেঁচে আছি।
আরে আরে, আমি ওই স্ট্রেসের কথা বলিনি। আচ্ছা বলেন তো, আপনি হার্ড ওয়ার্ক নাকি স্মার্ট ওয়ার্কে বিশ্বাস করেন?
আমি স্যার কোনোটাকেই বিশ্বাস করি না, কিন্তু আমাকে যদি ক্যামেরার সামনে বলা হয় তখন আমি বলবো স্মার্ট ওয়ার্ক।
আপনাকে যদি আমাদের কোম্পানিতে ওভারটাইম কাজ করার কথা বলা হয়, তাহলে আপনি কি ওভারটাইম কাজ করতে পারবেন?
স্যার, ওভারটাইম মানে কি? মানে টাইমের বাইরে?
ওভারটাইম মানে হলো তোমার ডিউটি খতম হয়ে যাওয়ার পরেও যদি তোমাকে কাজ করতে বলা হয়।
আমি তো স্যার টাইমের মধ্যেই কাজ করতে পারবো কিনা সেটাই সন্দেহ, আর আপনি বলছেন টাইম খতম হয়ে যাওয়ার পরেও কাজ করতে হবে।
কেন? যদি কোম্পানিতে এক্সট্রা কাজ আসে আর কোম্পানির এক্সট্রা প্রফিট হয়, তাহলে তো ওভারটাইম কাজ করতেই হবে।
আপনি একদম টেনশন করবেন না স্যার, কোম্পানিতে এক্সট্রা কোনো কাজ থাকতেই দেব না।
বাহ, এই তো, এই তো, কোম্পানি এরকমই তো লোক চাই। তা আপনি কোম্পানির এক্সট্রা কাজগুলো ম্যানেজ করবেন কিভাবে?
ওটা একদম টেনশন করবেন না স্যার, আমি কোম্পানিতে কোনো এক্সট্রা কাজ আসতেই দেব না। মানে যদি কোনো অন্য কোম্পানি আমাদের কোম্পানিতে এক্সট্রা কাজ দেয়, তাহলে ওগুলো আমি লুকিয়ে রেখে দেব।
কি সাংঘাতিক রে! আচ্ছা, তোমাকে আমরা আমাদের কোম্পানিতে কেন নেব?
নেবেন না কেন? আর যদি নেওয়ার ইচ্ছেই না ছিল তাহলে আপনি ডাকছেন কেন? আপনাকে এই ইন্টারভিউ প্যানেলে বসিয়েছে কে?
আরে আরে, কুল কুল, আপনি তো দেখছি বেশি বেশি উত্তেজিত হয়ে যাচ্ছেন।
Sorry sir.
আচ্ছা বলেন তো, আপনি টিমের সাথে কাজ করতে চান নাকি একা একা কাজ করতে চান? মানে আপনি গ্রুপের সাথে মিলেমিশে কাজ করতে চান নাকি একাই রুমের ভিতর কাজ করতে চান?
আমি স্যার একাই কাজ করতে পছন্দ করি, কারণ গ্রুপ হয়ে কাজ করলে ওরা আপনাকে বলে দিবেন যে আমি কাজ করছি না।
আচ্ছা আপনি বলুন তো, আপনি কি কোনো প্রবলেম সলভ করতে পারেন?
এটাই স্যার, আমার ছোটবেলা থেকে এটাই একটা প্রবলেম। আজ অবধি আমার জীবনে আমি একটাও প্রবলেম সলভ করতে পারিনি, তাই আমি আপনাদের কোম্পানিতে প্র্যাকটিস করতে আসলাম।
কেন কেন আপনি আজ অব্দি কোনো প্রবলেম সলভ করতে পারেননি কেন?
কিভাবে সলভ করব স্যার? একটা প্রবলেম সলভ করতে গেলেই আর একটা প্রবলেম বেড়ে যায়।
তাহলে আপনার ফিউচার প্ল্যান কি? মানে আপনি এই কোম্পানিতে জয়েন হওয়ার পর ফিউচারে কি হতে চান?
ফিউচারে স্যার আমি এই কোম্পানির বস হতে চাই, বস।
এই বেটা তো দেখছি আমাকে হাঁটানোর প্ল্যান করছে। আচ্ছা, আপনি কি কোনো সফটওয়্যার সম্পর্কে জানেন?
হ্যাঁ স্যার, আমি অনেকগুলা সফটওয়্যার জানি।
ব্যাস, এইরকমই লোকের তো আমার দরকার যারা সফটওয়্যার জানে। আচ্ছা, আপনি কি কি সফটওয়্যার জানেন?
Sir, Facebook, WhatsApp, Instagram, YouTube, এইগুলাতে আমি একদম প্রো স্যার, প্রো।
আচ্ছা, আপনি আমাদের এই কোম্পানি থেকে কত টাকা স্যালারি এক্সপেক্ট করেন?
স্যার, আমি কোনো এক্সপেক্ট করি না, আপনি যত অফার করবেন তার ডবল দিলেই চলবে।
আপনি তো দেখছি আমার মাথার ব্রেন খতম করেই ছাড়বেন।
টেনশন করবেন না স্যার, আমি আপনাদের কোম্পানি একদিন খতম করে দিব স্যার।
এই যে কি ফিস ফিস করছেন?
কিছু না স্যার, কিছু না, আপনি কোশ্চেন করে যান।
আচ্ছা, আপনি কি ইংরেজি জানেন?
Yes sir, my no English.
My no English, এটা আবার কেমন?
মানে স্যার, আমি ইংলিশ জানি, my no.
ওটা মাইনো হবে না, ওটা I know হবে। ইংলিশ থেকে আপনার একটু ইন্ট্রোডাকশন দেন তো।
I name is Kalu, my done complete Madhyamik pass from gastric school.
বাপ রে বাপ, আপনার যা ইংলিশ, আপনার এই সাংঘাতিক ইংলিশ শুনে তো আমার মাথাটা গরম হয়ে গেল।
Thank you sir, thank you.
আমাদের এই কোম্পানিতে কাজ করলে কিন্তু হিন্দি, ইংলিশ, বাংলা সবই ভাষা জানতে হবে, কেননা আমাদের এই কোম্পানিতে অনেক বিদেশ বিদেশ থেকে লোক আসে।
নো প্রবলেম স্যার, আমি সবাইকে হ্যান্ডেল করে নেব।
আপনাকে কিন্তু কোম্পানির বসের সব কথা শুনতে হবে।
অবশ্যই স্যার, কোম্পানির বস যদি আমার কথা শুনে তাহলে অবশ্যই আমি কোম্পানির বসের কথা শুনবো।
কোম্পানির বস আবার আপনার কি কথা শুনবে?
কোম্পানির বস যখন চলে যাবে তখন যেন কোম্পানির বসের জায়গাটা আমাকে দিয়ে দেয়।
আপনি তো দেখছি কোম্পানিতে জয়েন হওয়ার আগেই কোম্পানির বসের চলে যাওয়ার কামনা করছেন।
কেন স্যার, এটাকে তো প্রমোশন বলে, প্রমোশন।
ওসব বাদ দিন, বলুন আপনার হবি কি?
শুয়ে থাকা স্যার, শুয়ে থাকা।
শুয়ে থাকা, এটা কি আবার কারো হবি হয় নাকি? হবি মানে আপনার কি করতে ভালো লাগে?
আমাকে শুয়ে থাকতে খুবই ভালো লাগে স্যার, খুবই ভালো লাগে।
আপনি কি টাইপিং করতে পারেন?
হ্যাঁ স্যার, আমি হোয়াটসঅ্যাপে খুব স্পিডে টাইপ করতে পারি।
আপনাকে হোয়াটসঅ্যাপে টাইপ করতে হবে না।
ওটা আপনি কোনো টেনশন করবেন না স্যার, টাইপ করা তো আমার ওটা বাঁ হাতের খেলা।
আচ্ছা, আপনি কি কম্পিউটারের এক্সেল জানেন?
হ্যাঁ স্যার, আমি এক্সেল জানি, ওটাতে আমি ছোট থেকেই কাজ করি, ওটা আমার খাতায় মার্জিন দিতে অনেক সাহায্য করে।
ওহ, আমি ওই এক্সেলের কথা বলছি না, আমি কম্পিউটারের এক্সেলের কথা বলছি।
কোনো ব্যাপার না স্যার, ওটা আমি শিখে নেব।
আচ্ছা, আপনি কি ফার্স্ট ডিসিশন নিতে পারেন? মানে যদি এমন একটা সিচুয়েশন আসে যেখানে টাইমের খুবই অভাব আর খুবই ফাস্ট কোনো একটা ডিসিশন নিতে হবে, তখন কি আপনি ডিসিশন নিতে পারবেন?
একদম স্যার, একদম।
আপনি আপনার জীবনে কোনোদিনও কি ফার্স্ট ডিসিশন নিয়েছেন?
হ্যাঁ স্যার, আমি ফার্স্ট ডিসিশন নেওয়ার আগে 3 ঘন্টা ভাবি, তারপরে যেই ডিসিশনটা নিই সেটা ভুল হয়।
বাপ রে বাপ, কি সাংঘাতিক আপনি! আচ্ছা, আপনি কি ম্যারিড নাকি আনম্যারিড?
না স্যার, আমি আনম্যারিড। তার জন্যই তো আপনাদের কোম্পানিতে চাকরি করতে আসলাম, আর এই চাকরিটা হয়ে গেলেই একটা বিয়ে করে নেব।
আচ্ছা, আপনি আগে যেই কোম্পানিতে কাজ করতেন ওই কোম্পানিটা আপনাকে কেন তাড়িয়ে দিয়েছে?
ওই কোম্পানিতে আমাকে কাজ করতে হতো বেশি আর স্যালারি দিত কম, তার জন্যই বস আমাকে তাড়িয়ে দিয়েছে।
এটা কেমন কথা, আপনি বেশি কাজ করতেন আবার স্যালারিও কম নিতেন, তাও বস আপনাকে তাড়িয়ে দেবে, এটা তো হতেই পারে না। তো আপনি কাজ করতেন কি?
না মানে অনলাইনে ভিডিও দেখতাম কিভাবে বসকে হাঁটিয়ে নিজে বসের জায়গা নেওয়া যায়।
বুঝেছি বেটা, কেন ধাক্কা দিয়ে বের করেছে। আচ্ছা, আমাদের এই কোম্পানির আপনাকে কোন জিনিসটা সব থেকে পছন্দ হয়েছে?
লাঞ্চের টাইমটা স্যার, লাঞ্চের টাইমটা। এই কোম্পানিতে লাঞ্চের টাইমটা অনেকটাই ভালো।
আচ্ছা, আপনার জীবনের মোটিভেশন কি?
স্যালারি স্যার, স্যালারি পেলেই আমি অনেক মোটিভেট থাকি।
আচ্ছা, আপনার কম্পিউটার স্কিল কেমন?
কম্পিউটার অন থাকলে অফ করতে পারি, আর কম্পিউটার অফ থাকলে অন করতে পারি, আর কম্পিউটারের কিবোর্ডে টিপলে কিছু না কিছু লেখা উঠে যায়।
আচ্ছা, আপনি কি কোম্পানিতে জয়েন হওয়ার আগে ট্রেনিং নিতে চান?
ট্রেনিং এর তো দরকার নাই স্যার, কিন্তু জয়েন হওয়ার পর যা স্যালারি থাকবে ট্রেনিং এর টাইমে যদি সেরকম স্যালারি থাকে তাহলে ঠিক আছে।
আপনাকে কিন্তু কোম্পানির সব রুলস মেনে চলতে হবে।
একদম স্যার, একদম। কোম্পানি যদি আমার রুলস মেনে চলে তাহলে আমিও কোম্পানির রুলস 100% মেনে চলবো।
আপনার আবার কিসের রুলস?
ওই তো স্যার, যখন বস চলে যাবেন তখন যেন আমাকে ওই বসের জায়গাটা দেওয়া হয়।
আচ্ছা, বলো তো ল্যাঙ্গুয়েজ কয় প্রকার?
ল্যাঙ্গুয়েজ স্যার তিন প্রকার, তিন প্রকার।
ল্যাঙ্গুয়েজ তিন প্রকার, কি কি তিন প্রকার শুনি?
বাংলা ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ আর বডি ল্যাঙ্গুয়েজ।
একে কোনোভাবেই সিলেক্ট করা যাবে না। একে এমন একটা কোশ্চেন জিজ্ঞেস করব যেটার উত্তর জীবনেও দিতে পারবে না। আচ্ছা, তোমাকে আমি একটা অঙ্ক জিজ্ঞেস করব, যদি এর উত্তর দিতে পারো তাহলে তুমি সিলেক্ট, আর যদি উত্তর না দিতে পারো তাহলে তুমি unselect.
Okay sir, okay.
মনে করো তুমি কলকাতা থেকে হায়দ্রাবাদ যাবে, কিন্তু তোমার কাছে কোনো টাকা পয়সা নাই, আর ওই মুহূর্তে তোমাকে হায়দ্রাবাদ যেতেই হবে, না হলে তোমার চাকরি হবে না। সেই মুহূর্তে তুমি তোমার বন্ধুদের কাছ থেকে টাকা ধার করলেও কেউ তোমাকে টাকা ধার দিতে রাজি নয়। একদিকে তোমার কাছে টাকা নাই, অন্যদিকে তোমাকে কেউ টাকা ধার দিতেও চায় না। এবার বলো তুমি যাবে কিভাবে? কি হলো, তোমার ভাবা শেষ হলো?
I am selected, sir, I am selected.
কিভাবে? তুমি তো আমার উত্তর দিতেই পারোনি।
আমি কালকেই আমাদের বাড়িতে যে গাড়িটা আছে ওটাতে পুরো পেট্রোল ভরে রেখেছি। এখন আমার কাছে টাকা থাকলেও ভালো আর না থাকলেও ভালো।
আচ্ছা বাবা, তোমার বড় হয়ে কি হওয়ার স্বপ্ন?
আপনার মতো আমিও যেন ইন্টারভিউ নিতে পারি আর এরকম উল্টাপাল্টা কোশ্চেন জিজ্ঞেস করতে পারি, আপনার জায়গাটা যেন আমি নিতে পারি।
এই, কে আছিস? আমাকে ধর, বাঁচা আমাকে, না হলে আমাকে এই চ্যাংড়াটা একদম ব্রেন শট করে দিবে। আমি এর ইন্টারভিউ নিচ্ছি নাকি এ আমার ইন্টারভিউ নিচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না।